Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমি কতটা সুস্থ আছি। তো যাই হোক, এই যে এদিকে ভাত আর একদিকে চিংড়ি মাছ ভাজা শুরু করে দিয়েছি। কারণ এই যে শাক পাতা কেটে রেখেছি, পুঁই শাক, আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে, আর মাছের কারি হবে, থানকুনি পাতা বাটা, চাটনি, এসবগুলো হবে। তো আশা করি বুঝতে পারছো। গলার অবস্থা খুব খারাপ, বাধ্য হয়ে কথা বলতে হচ্ছে। বেশি যতক্ষণ পারছি চুপ থাকার চেষ্টা করছি। ইয়ে মামামকে খাওয়াচ্ছি ছাতু, আর খাওয়াবো গাজর, ডিম সিদ্ধ। ও খাওয়া হলে তারপর আমি খাবো। মামাম ওদিকে খেলা করছে। আর আমাদিকে কাজকর্ম বলতে বিছানাপত্র তো গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার ঘর দোরগুলো ঝাড়পাট দিয়ে পরিষ্কার করব। আর কিছু কাচাকুচি আছে। আসলে গলাটা বসেছে আমি কেন বুঝতে পেরেছি, দুদিন ধরে ছাদে গিয়ে কাচাকুচি করছিলাম বেশ কিছু। তা ছাদে তখন ছিল প্রচন্ড রোদ, প্রায় বারোটা, তখন বারোটার সময় বেশ ভালোই এখন গরম রোদ পড়ছে। সেই রোদটা লাগছে, রোদটা লেগে ঘেমে যাচ্ছি, সেই ঘামটার পরে পরেই এসে সঙ্গে সঙ্গে স্নান করতে হচ্ছে। সের জন্যই আমার গলাটা এরকম হয়েছে, আমি বুঝতে পেরেছি। আর হয়েছে শিবরাত্রির দিন থেকে, শিবরাত্রির দিন অনেক সকালে স্নান করেছি, আর তখন থেকেই আমার গলাটার এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, কতদিন এরম ভাবে চলে দেখি। তো এই যে এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার নামাবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। সকাল থেকে বেশ গরম লাগছে, দেখো রোদটা বেশ ভালোই দিয়েছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। বাজে পৌনে এগারোটা মতো, আর আমি দেখো রান্না বান্না কাজকর্ম করে মুখে একটু মাস্কও লাগিয়ে নিয়েছি। অনেক দিন ধরে ব্যবহার করা হয় না, তো ভাবলাম যে রয়েছি আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, ভাবলাম মুখে একটু দিয়ে দিই, তাই মুখে এটা দিয়েছি। আর মামা বলছে তুমি কি ভুতু সেজেছো নাকি? ওইদিকে দেখো মাম্মাম খাচ্ছে লেবু। আমার রান্না প্রায় শেষের দিকে, তরকারিটা হলেই হয়ে যায়। আমি ঘর দোয়ারগুলো মুছে নিই। চোখ উল্টে দিবি তো, চোখ ছিঁড়ে যাবে তো।
হুম,
সার হাতটা সরা একবার।
গোপটা দেখি, গোপটা। এই গোপালা, গোপালা, এই গোপালা, এই গোপালা।
আহ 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 নাকটা না এদিকে আছে, এত বড় টাক কর।
বাবরে,
ওই সবাই
দাঁড়া কড়াইটা নামিয়ে আসি। বাজে বারোটা চল্লিশ, আর দেখো সব কাচাকুচি করেছি কিছুটা আজকে। এবার খেতে বসবো। চলো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এটা মামামের জন্য। আর হচ্ছে এটা টমেটোর চাটনি, এটা হচ্ছে ভাঙড় মাছ এনেছিল তোমাদের দাদা ভাই, সে মাছের কারি। আর এই যে পুঁই শাক, আলু, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর দেখো কালকে কুল এনেছিল, সে কুলগুলোকে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে রাখলাম। আর কিরকম উনকি উঠছে দেখো। এখানে ভাবছি রোদে রোদ আসবে একটু পরে, তো রোদে কিছুটা শুকাক, ঝাঁকা দিয়ে ঢাকা থাক। তা আমরা চলো খেয়ে নিই, পরে কথা হবে আবার। বাজে এখন পাঁচটা একুশ। মামামকে খাবো সুজি আর আমার চা।
ও সূর্য ঘুমাচ্ছে, চাঁদও
মামাম হ্যাঁ সূর্য এবার ঘুমাবে,
আর চাঁদও ঘুমাচ্ছে।
হ্যাঁ চাঁদ জাগবে, সূর্য এবার দেখবে ঘুমিয়ে পড়বে। তো এই দেখো গরমকালের বিকালটা কি ভালো লাগে না দেখতে, কোকিলও ডাকছে কি সুন্দর।
ও কি সুন্দর রোদ উঠে গেছে,
তো চলো মামামকে সূর্য দিয়ে বাবা সুজিটা খাইনি, গলার অবস্থা খুব খারাপ।
আকাশটা অনেক হয়েছে।
বাজে এখন পৌনে ছটা মতো বাজে, আর আমরা ছাদে চলে এসেছি, কারণ আজকে আর কালকে দুদিন যে বাচ্চাটাকে পড়াই সে আসবে না, তার জন্য ভাবলাম যাই কোথাও তো যাওয়া মানে সেরকম কোথাও এখন যাওয়ার নেই, দরকার ছাড়া তো বেরোই না। তো ভাবলাম তাহলে মামামকে নিয়ে ছাদেই আসি। মামামের খাওয়া হয়ে গেল, তাই ছাদে এলাম একটু ঘুরতে। দেখি মা তাকাও, এই দেখ মামাও সেজে গুজে চলে এসেছি ছাদে।
তুমিও সেজেছ, আমি এখানে করেছি।
আমি সেজেছি না, হ্যাঁ হ্যাঁ। তো দেখো সন্ধে প্রায় হয়েই যাচ্ছে, ও খেতে খেতে সন্ধে হয়ে গেল, যা এটুকু বসা যায় আর কি। তোমরা আমার গলাটাকে অ্যাভয়েড করো, গলার অবস্থা খুব আওয়াজটা একেবারে অবস্থা খারাপ। তো চলো পরে কথা হচ্ছে, একটু আমরা হাঁট হেঁটে নিই মামা মামামকে নিয়ে। বেশ অনেকটা করে মটরশুঁটি ছিল, তো ভাবলাম এই মানে এই শীতে বলে নয়, অনেক বছর ধরে মটরশুঁটির কচুরি খাওয়া হয় না, তো ভাবলাম মটরশুঁটিটা দেওয়া হচ্ছে না কোথাও, জমে অনেকটা হয়ে গেছে, তাই ভাবছি মটরশুঁটির কচুরি বানাবো। তবে আজকে নয়, আজকে ভাত ভাত আছে, ভাত খেতে হবে, বানাবো হচ্ছে কাল। পুরটা একটু ধৈর্য ধরে বানাতে হয়, তো তার জন্য পুরটা করে রাখছি, কালকে তাহলে তাড়াতাড়ি বানানোটা হবে। তাই এখন পুরটা তৈরি হচ্ছে।
আর ওদিকে মামাম টিভি দেখছে। আলমারিটা অনেকদিন গোছানো হয় না, আলমারিটাও গোছাতে হবে। তো চলো পরে আবার কথা বলবো। ওই দেখো দেখো আলমারিটা এখন ধরেছি, এই অবস্থা এখন এই পুরো আলমারিটা আস্তে আস্তে গোছাচ্ছি। দেখতে পাচ্ছ কি অবস্থা আলমারিটার, আগোছালো হয়ে আছে। এটাকে গুছিয়ে এখন ঠিকঠাক সাইজে আনবো, অনেকদিন ধরে গোছানো হয় না, তো গুছিয়ে তারপর তোমাদেরকে ফের দেখাচ্ছি।
কেন?
বাজে প্রায় সাড়ে আটটা মতো বাজবে। মামামের খাবার নিয়ে এসেছি, এখন খেতে বসেছে। মামামকে খাইনি। অর্ধেক আলমারিটা বলছিলাম গোছানোর কথা, অর্ধেক আলমারি জামা কাপড় গুছিয়েছি, এখনও কিছুটা বাকি আছে, অর্ধেকটা বাকি আছে। আজকে টাইম পেলে করবো, নাহলে আবার কালকে ধরবো। তো চলো মামামকে খাইনি, পরে আবার কথা হচ্ছে। আমার সব ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরেরও হয়ে গেছে। একটু পরে খাবো ভাত। এখন নটা ছত্রিশ মতো বাজে। তো দিনের যা আছে ওই দিয়েই সব রান্নাবান্না যা আছে ওই দিয়ে খাওয়া দাওয়া হবে, আর দেখাচ্ছি না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর একটু বারান্দায় বসে আছি, তো এক নাগাড়ে ঘরে বসতেও ভালো লাগে না, বারান্দার এই জানলাটা দিয়ে না খুব ভালো হালকা হালকা হাওয়া আসছে, ওই জন্য বসে আছি, একটু পরে খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো। তারও আগে কিছু কথা বলি, মানে হঠাৎ মনে পড়ে গেল, মানে আমার নিজের লোকই আমি ব্লগ করি বলে আমার পছন্দ করে না। তা আমার মনে হলো যে কেউ যদি আমাকে পছন্দ না করে বা আমার কাজটাকে পছন্দ না করে, তাহলে আমার মনে হয় তাকে ব্লক করে দেওয়াই ভালো। তো তোমাদের কি মনে হয়, মতামত কি তোমরা জানিও। কারণ আজকে যেটা শুনলাম যে তার আমি যে ব্লগ করি সেটা তার পছন্দ নয়, ব্লগ করি পছন্দ নয় সেটা প্রথম থেকেই ছিল। আর আমি যে ব্লগে রান্নাবান্নার রেসিপিগুলো দিই বা রান্নাবান্নাগুলো সবাইকে দেখাই, সেইগুলো তার পছন্দ নয়। কেন পছন্দ নয়? কেন সারা বিশ্বের লোক, সারা ভারতের লোক কেন তোমার রান্নাবান্না, আমরা কি খাচ্ছি না খাচ্ছি তারা কেন দেখবে? তা আমার কথা হচ্ছে ডেইলি ব্লগ মানেই তো রান্নাবান্না, কাজকর্ম সবটুকুই দেখানো। যারা পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা খাচ্ছে তারাও সেইগুলো ব্লগ বানাচ্ছে। যারা প্রতিদিন মাটন চিকেন বিরিয়ানি খাচ্ছে তারাও ব্লগ বানাচ্ছে। আমরা না খুব বেশি ভালো খাচ্ছি, না খুব খারাপ বেশি খাচ্ছি। আমরা কি যে খাবারটুকু খাচ্ছি সেটা কি দেখানোর উপযোগী নয়? সেটাই আমি বুঝতে পারছি। তো সেজন্যই আমার মনে হলো তার আমার কাজটাকে পছন্দ হয় না, সে মানে বলতে তো ডাইরেক্ট বলতে পারছে না যে তুমি এইরকম ব্লগ ফ্লগ বানিও না। তো ওই জন্য আমার মনে হলো সে যদি আমার কাজটাকেই পছন্দ না করে তাহলে আমার আর ওই ব্লগ তো আমি বানাবোই, কারণ আমি আমার মানে আমি ছোটোবেলা থেকে আমি যেটা ভালো বুঝেছি সৎ পথে সৎভাবে কাজ করাটা আমার হচ্ছে মানে প্রথম থেকে, তাতে যে যেভাবেই বারণ করুক না কেন আমি তার কথা মানতে বাধ্য নই। তো তার যখন দেখতে অপছন্দ হচ্ছে, তার যখন আমার ব্লগ দেখতে ভালো লাগছে না বা খাবার দেখতে ভালো লাগছে না, আমার মনে হলো তাকে ব্লক করে দেওয়াই ভালো, এর জন্য আমি তাকে ব্লক করে দিয়েছি। তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইরকম যদি মনে হয় কারোর যদি আমার ব্লগ দেখতে ইচ্ছা না করে তারা অবশ্যই আমাকে বলো, তাদেরকে আপনি তো তোমরা যদি মনে করো না আমাকে ব্লক করে দেবে সেটাও করতে পারো। আর যদি মনে হয় যে না আমি নিজে থেকে করবো না আমাকে ব্লক করে দিতে হবে, সেটা তোমরা অসুবিধা হলে সেটা তোমরা জানিও, আমি তোমাদেরকে ব্লক করে দেবো। কিন্তু আমি আমার ব্লগ ছাড়বো না, আমি আমার কাজ ছাড়বো না, এইটুকু সবাইকে বলে দিলাম। আর কারোর যদি কিছু বলার থাকে আমাকে ডাইরেক্ট বলো, আমার বরকে বলো না। যাই হোক, এই কথাগুলো আজকে উঠলো, বললাম। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছো বা দিচ্ছ তারা অবশ্যই ভালোবাসা দিতে থাকো, ভগবানের আশীর্বাদ তো রয়েছে, আর তোমাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই কিছু না কিছু করতে পারবো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।